আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ। আমরা কোনো ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিণত করার সময় যদি দশমিকে পরিবর্তন করতে চাই, করার পরে যে দশমিক ভগ্নাংশটা পাই সেটার দশমিক মান যদি পুনঃপুনঃভাবে উপস্থাপিত হয়ে থাকে, যেমন ধরো আমরা যদি লিখি 1/3, 1/3, তো এটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে নেই তাহলে দেখবা 1 রে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, 3 যায় না, দশমিক দিলাম 0, 3 তিরিকে 9, 1, এটা হচ্ছে 3, আবার নিয়ে আসলাম 0, আবার 3, আবার 3 তিরিকে 9, 1, আবার 0, 3 তিরিকে 9, আবার 1, আবার 0, 3 তিরিকে 9, আবার 1, 9, 1। এইভাবে তোমার 3 শুধু আসতেই থাকবে। যদি কোনো সংখ্যা এরকম ভগ্নাংশকে বা কোনো একটা সংখ্যাকে আরেকটা সংখ্যা দ্বারা ভাগ করলে যে দশমিক অংশটুকু পাওয়া যায়, দশমিক পাওয়া যায়, দশমিক পরের অংশটুকু একই সংখ্যা বা একাধিক সংখ্যা পুনঃ পুনঃ ঘটতে থাকে, এই জন্য এটা পুনঃপুনিক, মানে পুনরায় পুনরায় ঘটতেছে, পুনরায় আবৃত্তি হইতেছে, পুনরায় রিপিট হচ্ছে, ইংরেজিতে যেটা বলে রিপিটিং ডেসিমাল। তো এইখানে দেখো 3 এখানে আছে, 3 3 3, এভাবে যেতেই থাকবে, 3 3 পর্যন্ত যেতেই থাকবে। তার মানে 3টাকে আমরা পুনঃ পুনঃবার এটা এই সংখ্যাটার চলে আসতেছে, ঘুরে ফিরে 3ই চলে আসতেছে। তো এটাকে পুনঃপুনিক বলা হয়, এরকম সংখ্যাগুলোকে পুনঃপুনিক বলা হয়। এবং এই পুনঃপুনিকগুলোকে উপস্থাপন করার কিছু নিয়ম আছে, যেমন এই 3 3 0 3 3 এত করা যাবে না, তো এটাকে আমরা আবৃত করে ফেলবো। আবৃত করে ফেলবো মানে যে সংখ্যাটা আমাদের বাড়তেছে সেই সংখ্যাটাকে এমন একটা সিম্বল দিব যেটাতে মনে হবে যে এই সংখ্যা পুনরায় পুনরাবৃত্ত হচ্ছে। তো এই ক্ষেত্রে যেটা হচ্ছে 3-এর উপরে আমরা একটা ডট বসায় দিব, তার মানে হচ্ছে এটা মনে প্রেজেন্ট করতেছে, মানে এটা বলবে, এই ডট চিহ্নটা বলবে যে 3টা বারবার সংগঠিত হয় এখানে। তো এই জন্য এটাকে আবৃত সংখ্যাও বলে বা পুনঃপুনিক বলে বা আবৃত পুনঃপুনিক বলে, কারণ এটা পুনরায় পুনরায় জিনিস একই সংখ্যা আসতেছে দেখে এটাকে পুনঃপুনিক বলে। আবার এই পুনরায় সংখ্যা আবৃত সংখ্যাগুলোকে আবার আবৃত করে ফেলা যায়। আবৃত তো জানো, বক্স করে ফেলা, মনে করো অনেকগুলো কাগজকে তুমি যদি ভাঁজ করে ফেলো, আবৃত করে ফেলো বা প্যাকেটিং করে ফেলো, সেটাকে আবৃত বলে। তো আমরা সেটা প্যাকেটিং করলাম একটা চিহ্নর মাধ্যমে, সেই চিহ্নটা হচ্ছে ডট। যে সংখ্যাটা বারবার আসতেছে বারবার না লিখে ওই সংখ্যাটার উপরে ডট লিখতে হবে। তো এইখানে দেখো শুধু ডট না, এই পুনঃপুনিক সংখ্যাকে বা রিপিটিং নাম্বারগুলোকে ডট দিয়ে উপস্থাপন করা যায়, বা এই সংখ্যাকে আবার অনেকে আবার এই ড্যাশ চিহ্ন দিয়ে উপস্থাপন করে। ড্যাশ মানে হচ্ছে এটা পৌনঃপুনিক সংখ্যা। আবার অনেক জায়গায় এটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়েও বলা হয়, এভাবে ব্র্যাকেট দিলেও তোমাকে মনে করতে হবে যে এটা পৌনঃপুনিক সংখ্যা। তো আমরা তিনভাবে উপস্থাপন করতে পারি, একটা ডট লিখে, আরেকটা তারপর ড্যাশ চিহ্ন দিয়ে, অথবা ব্র্যাকেটের মধ্যে দিয়ে। তো এখানে পৌনঃপুনিকের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে দেখলাম আমরা ডট দিয়ে তিনের উপরে, তো এরকম যদি হয়, যেমন ধরো আমার দশমিক সংখ্যাটা হচ্ছে 1 5 7 8 5 7 8, সরি 5 7 8 5 7 8, এভাবে হচ্ছে। তো এই ক্ষেত্রে কী হয়, পুনরায় যেটা ঘটতেছে, পুনরাবৃত্তি যেগুলো হচ্ছে সেটা 5 7 8 5 7 8 5 7 8, একের উপরে নাই। তো এটাকে আমরা সংখ্যা যদি একাধিক সংখ্যা যদি এরকম পুনরায় পুনরাবৃত্ত হতে থাকে তাহলে পৌনঃপুনিক আমরা প্রকাশ করব 1, একটা ঘুরতেছে না কারণ 5 7 8টাই শুধু ঘুরতেছে। তো প্রথম যে সংখ্যাটা থাকবে তার উপরে একটা দিব, আর লাস্টের যে সংখ্যাটা থাকবে তার উপরে একটা দেব। তার মানে এই অংশটুকু তোমার পুনরাবৃত্তি হচ্ছে। অথবা আমরা লিখতে পারি 1 5 7 8, এই পুরোটার উপরে এরকম লম্বা একটা দাগ, তার মানে হচ্ছে 1 5 7 8, তার উপর লম্বা একটা দাগ। আবার হচ্ছে বা 1 ব্র্যাকেটের মধ্যে 5 8 5 7 8 5 7 8, তার মানে একাধিক সংখ্যা থাকলে আমরা যদি পয়েন্ট দিয়ে বোঝাতে চাই, এরকম গোল চিহ্ন দিয়ে বোঝাতে চাই, তাহলে প্রথম যেটা সংখ্যা আছে সেটার উপরে একটা, আর লাস্ট যে সংখ্যাটা হবে সেটার উপরে একটা, অথবা দাগ দিয়ে পুরো অংশটুকু আমরা দাগ দিয়ে ফেলবো, অথবা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেবো। এভাবে আমরা একাধিক সংখ্যাকে পৌনঃপুনিক হিসাবে উপস্থাপন করতে পারি। তো এটাই হচ্ছে আমাদের পৌনঃপুনিক সংখ্যা। এবং পৌনঃপুনিক সংখ্যা নিয়ে আমরা আরও কাজ করব। এরপরে আমরা যোগ, বিয়োগ, ভাগ, গুণন এগুলো কীভাবে করতে হয় পৌনঃপুনিক সংখ্যার সেগুলো শিখব।